ভুট্টার গুঁড়াগুলো দেখেন কি মোটা মোটা। এই ভুট্টা যদি গরুরে খাওয়ানো হয়, অবশ্যই সাইলেজের জন্য এইসব ভুট্টাগুলো আপনারা চাষ করতে পারেন। তো এই যে দেখতেছেন ভুট্টা ক্ষেতগুলা, এই ভুট্টা ক্ষেতগুলা আসলে অনেক ভুট্টা আইছে, এই যে সুন্দর সুন্দর ভুট্টা। তো এই ভুট্টাগুলো আসলে কি বলবো, অনেক সুন্দর। যারা এই ভুট্টা চাষ করে ওদের সাথে কথা বললাম, ওরা এই ভুট্টাগুলা তুলে নিব। তুলে নেওয়ার পরে হচ্ছে গিয়া যেই গাছগুলো থাকবো ওইটারে সাইলেজ করে গরুরে খাওয়ায়। ওরা আবার আপনার ই করে না, এই যে সাইলেজ যে আছে না, যে আমরা সাইলেজ করে একবারে ভুট্টা সহকারে গরুরে খাওয়াই দিলাম, এরকম না। ওরা সাইলেজ করে ওইগুলো হচ্ছে আপনার যে এক তৃতীয়াংশ যা আছে, মানে এক তৃতীয়াংশ ফসল তোলার পরে যেগুলো থাকবো ওইগুলোর মাধ্যমে সাইলেজ করে গরুরে খাওয়াইব। তো যারা আসলে গ্রামে থাকেন, আমি বিশ্বাস করি যে এইটাই ঠিক, কারণ গরুরে খাওয়াইবেন ঠিক আছে, আপনার দরকার নাই এত টাকার সাইলেজ খাওয়ানোর। সাইলেজের জন্য আপনি ভুট্টাগুলো নষ্ট হইতাছে, অবশ্যই ভুট্টা যাতে নষ্ট না হয়, আপনি ভুট্টাগুলো ভুট্টার ফসল হিসেবে তুলে নেবেন। আর হইলো এই সাইলেজ, যে সাইলেজ তৈরি করবেন ইয়ে দিয়া, ভুট্টা গাছগুলো দিয়া, ওইটাতে অবশ্যই ভুট্টা গাছগুলো তৈরি করবেন। তাহলে দেখা যাইতেছে আপনার সব কিছুই সঞ্চয় হবে, ভুট্টাগুলো আপনার রইল। আর এই ভুট্টার যে গাছটা আছে ওইটা আপনি সাইলেজ করে গরুরে খাওয়াইলে দেখা যাইতেছে ওইটারও উপকার পাইলেন, আপনার ফসলটাও পাইলেন। তো যারাই আপনার ওই ভুট্টা সহকারে সাইলেজ তৈরি করেন, আমি বলবো যে অরিজিনালি কৃষক যারা, তারা ভুট্টাগুলো নষ্ট করে না। আর যারা নতুন নতুন এখন আধুনিক কৃষি হয়েছে, ওরাই ভুট্টাগুলো নষ্ট করে গরুরে খাওয়ায়, যা মোটেও উচিত না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার এই কৃষি চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।